বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নাগরিক পার্টি জলঢাকা উপজেলায় আমাকে প্রধান সমন্বয়কারী করায় কেন্দ্রীয় জাতীয় নাগরিক পার্টির সভাপতি আহ্বায়ক নাহিদ ইসলাম ভাই, আক্তার ভাই, সাজি আলম ভাই সহ সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আজকে জলঢাকায় ইতিপূর্বে যে আন্দোলন হয়েছে জুলাই আগস্টে, জলঢাকার ছাত্র জনতা মুখ্য ভূমিকা পালন করছে দেশ ও দেশের মানুষের জন্য। আমরা আগামীতেও জলঢাকা থেকে যে কোনো ফ্যাসিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এই অবস্থান তৈরি করার জন্য আগামীর দিনগুলোতে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব ইনশাআল্লাহ। জলঢাকা এনসিপি আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, আমাদের টার্গেট হলো জলঢাকাকে একটা মডেল শহর হিসেবে গড়ে তোলা এবং নীলফামারী জেলা থেকে সমস্ত জেলা যেন একটা মডেল জেলা হিসেবে উপনীত করতে পারি আমরা, এজন্য সতর্ক ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আমরা জলঢাকা থেকে, জলঢাকায় যে বর্তমান বিদ্যমান সমস্যা যানজটের, এই যানজট নিরসনে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। দুই একদিনের মধ্যেই আমরা এই যানজট নিয়ে আলোচনা এবং মত বিনিময় সভা করব, যাতে জলঢাকায় যানজট না থাকে। এজন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য ভূমিকা পালন করবে। এজন্য আপনাদের যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের স্বতঃস্ফূর্ত ভূমিকা থাকা লাগবে। এজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই আমাদের পাশে থাকার জন্য। আমি সর্বোপরি ধন্যবাদ জানাই কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক জনাব আবু সাইদ লিওন ভাইকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে দিনাজপুর অঞ্চলকে সুন্দর সাবলীলভাবে এনসিপির এই কমিটিগুলো তৈরি করে দিচ্ছেন, ওই এনসিপি কমিটিগুলো ঘোষণা করতেছেন, যে কমিটিগুলো আগামীতে বাংলাদেশ বিনির্মাণে সচেষ্ট ভূমিকা রাখবে আমার বিশ্বাস। এই বলে আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি কেন্দ্রীয় কমিটির করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি।